হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel Turja's dream. কেমন আছো তোমরা সবাই? আজকে মঙ্গলবার আর 7টা বাজে, আর ওয়েদার দেখো, একে তো ওই বাড়িতে আজকে পুজো, কাকুদের বাড়িতে, তার মধ্যে সকাল থেকেই আকাশে একদম মেঘ করে আছে, মানে যখন তখন বৃষ্টি নেমে যাবে। তো মাঝখানে কিছুক্ষণ সময় বৃষ্টি হয়েছিল। এই 12টা বাজে সকালবেলা একদম স্নান করে একটা হলুদ লালের মধ্যে কম্বিনেশনে শাড়ি পরে চলে এলাম কাকুদের বাড়িতে। বাইরে কলা গাছ লাগানো হয়েছে, আর 12টার সময় চণ্ডী পুজো। তো ভেতরে এসে দেখি পুজো হচ্ছে। আর এইদিকে কালী পুজোর তো তোমরা জানোই, যাদের বাড়িতে হয় তো অনেক রকমের জোগাড় যন্ত্র থাকে। তো এসে দেখি কাকিমণিরা সবাই অঞ্জলি দিচ্ছে। তো উপোস ছিল ভাই, বুনু, কাকু, কাকিমণি সবাই, ওরা সবাই উপোস ছিল। আমি তো উপোস করতে পারিনি, আর দিদাও উপাস ছিল। তারপরে এই তো, আর এই কদম ফুলের গাছ, কত কদম ফুল ফুটেছে কাকিমণিদের ঘরের পেছনেই ঠিক এই গাছটা। আর এত সুন্দর এখানে হাওয়া, কদম ফুলের এত সুন্দর গন্ধ, খুব ভালো লাগছে ভীষণটা। তাই তোমাদের সাথেও শেয়ার করলাম। তারপর দুপুরবেলা আমরা সবাই খেতে বসেছি একসাথে। তো মেনুতে ছিল ওই করলা ভাজা ছিল, আলু ভাজা ছিল, শাক ছিল, সেগুলো খেয়ে নিয়েছি। ফুলকপি আলু পনির দিয়ে একটা সবজি ছিল, ডাল, এই তো খাওয়ার হয়ে গেল। খুব টেস্টি ছিল সমস্ত রান্না বান্না। আর তারপর বাড়িতে চলে এলাম। এই কী মেঘ করেছে দেখো, ছাদের কাপড়গুলো তুলে রেখে আবার যাব। তো ওই বাড়িতে 6:30 বাজে এখন, মাকে বরণ করবে এবং পাটে তুলবে, আর সেটা দেখতেই যাব। তো কাছাকাছি যেহেতু বাড়ি, তো বাড়িতে এসে কাপড় তুলে তারপরেই এলাম। আর এইদিকে দেখো তুর্য তিনু সবাই ঢাক বাজাচ্ছে, আর মাকে বরণের প্রস্তুতি চলছে এদিকে, এখন হবে বরণ। আর মায়ের যে সম্পূর্ণ সাজানো গোজানো এবং মাকে তৈরি এই বাড়িতেই করা হয়েছে। তো অপূর্ব সুন্দর ছিল সেই মায়ের মূর্তি, তোমরাও দেখো খুব সুন্দর হয়েছিল, আর সাজিয়েছিল খুব সুন্দর করে, খুব ভালো লাগছিল। আর কাকিমণি এদিকে বরণ শুরু করলো। কাকিমণি অনেক দিন থেকেই পুজোতে আসার কথা বলছিল, আর আসারও খুব ইচ্ছা ছিল, যার জন্য গরমের তোয়াক্কা না করেই চলে এলাম। কিন্তু মায়ের এত কৃপা, এত অশেষ কৃপা, আমরা এসেছি পর থেকে বৃষ্টি আর এবং সুন্দর একটা ওয়েদার, গরম তেমন একটা নেই, খুব ভালো সময় কাটছে এখানে এসে।
তো এখন 7টার বেশি বেজে গেছে, তো মাকে পাটে তোলা হলেই আমরা বাড়িতে চলে যাব। আর এই সময় মাকে পাটে সন্ধ্যার আগে আগে না তুললে তো পুজোর ওখানে সব কিছু গোছানো হবে না। তো হালকা হালকা বৃষ্টি আর ছাদের উপরে এত সুন্দর হাওয়া দিচ্ছে, আসলে ওয়েদারের জন্যও বলবো না, তুর্যটার অনেকটা সর্দি লেগে গেছে আর কাশি সমানে কাশছে। তো সর্দি কাশি হলেই তো ভয় লাগে যে জ্বর না চলে আসে। তাও বাড়িতে গিয়ে রেডি হয়ে 10:30 বাজে এখন। পুজোতে সবাই বসে গেছে আর কাকিমণিরা ঠাকুরের ওখানে আছে, যেহেতু অঞ্জলি দেবে। আর ইনি হচ্ছেন আমার কর্তা, কর্তা মানে কর্তা শাশুড়ি, ঠাকুমা শাশুড়ি উনি। তো আমরা পুজোর আরতি পর্যন্ত ছিলাম, তারপরে বাড়িতে চলে এসেছি। তো নেক্সট ব্লগগুলো দেখার আমন্ত্রণ রইল তোমাদের। তো মায়ের এই অপরূপ সুন্দর আরতিটি তোমরা দর্শন করো। অপূর্ব সুন্দর এই ধূপের গন্ধ আর সাথে চলছিল হাওয়া। এত সুন্দর একটা মুহূর্ত, মায়ের আরাধনা হচ্ছে এদিকে।